এক এগারো মানেটা কি? এগারো তো ভালো জিনিস। এক এগারোতে জাতীয় একটা সরকার হবে, এক এগারোতে ইউনূস সাহেবের নেতৃত্বে দেশে ইমার্জেন্সি ঘোষণা করা হবে। এখন যেহেতু কেউ সফল হচ্ছে না, কাজ করতে পারছেন, তাহলে তাহলে উনি এই রিমোট বক্তব্যটা দিয়েছেন উপদেষ্টার। এটা তো উনাকে জিজ্ঞাসা করবে উনার প্রধান উপদেষ্টা যে ভাই তুমি এই নিউজটা কোথায় পাইলা, তোমার কাছে কি উপকরণ আছে, বা তোমার কাছে কেন তুমি ধারণা করলা যে দেশ আবার এক এগারোর দিকে যাচ্ছে? এই প্রশ্নটা আমি করলে বলবেন আমি সরকার বিদ্রোহী, সরকারের বিরুদ্ধে বলছি। কিন্তু ডক্টর ইউনূস সাহেব যদি ওনাকে ডাইকে জিজ্ঞাসা করে যে মাহফুজ তুমি কথাটা কোথায় পেয়েছো আমাকে বলো, তাহলে জিনিসটা তো সমাধান হয়। কিন্তু তা করলেন না। কিন্তু আজকে নিউজটা আপনার মাধ্যমে না আমাকে বলছেন। আমি তো মনে করি মাহফুজ সাহেব যে কথাগুলো বলেছেন অবশ্যই সত্য এবং অবশ্যই উনার কাছে তথ্য আছে এবং উনি জেনেই কথাটা বলেছেন। এবং আমরাও মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি যে হ্যাঁ ওয়ান ইলেভেন আসতে পারে। আমাদের দুই রকম প্রস্তুতি আছে। একটা প্রস্তুতি আমরা অনেকে দৌড়ে ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছি যে ভাই ওয়ান ইলেভেন যদি আসে তো আপনারা আসবেন, তবে আমার দিকে একটু খেয়াল রাখেন। আরেক পার্টি আছে আমরা দৌড়ে তাড়াতাড়ি বউ বাবা বলছি জলদি ছোট ব্যাগ রেডি করো, তোমার বাপের বাড়ি চলে যাও, আমি এই কয়েকদিনের জন্য গা ঢাকা দিচ্ছি, কি হয় আমি জানি না। এটা আজকে দুইটা রিয়াকশন হচ্ছে এটার জন্য। একটা রিয়াকশন হচ্ছে এই ওয়ান ইলেভেনের কর্তা ব্যক্তি কারা হতে হবে, ফরিদ ভাই যদি এটা পক্ষে থাকে, ফরিদ ভাই যদি ক্ষমতা আসে ইচ্ছা হয়, আমি ফরিদ ভাইয়ের খবর নিচ্ছি, ওনার বাসার খবর নিচ্ছি, বাড়ির খবর নিচ্ছি, ওনার বাড়িতে যাচ্ছি, ওনার আম্মার লগে দেখা করতেছি, আব্বার লগে দেখা করতেছি, ওনার বাড়িতে স্ত্রীর সঙ্গে দেখা করতেছি, এই ক্যান্টনমেন্টের আশেপাশে ঘোরাঘুরি করতেছি, বিভিন্ন জেনারেল সাহেবদের, ব্রিগেডিয়ার সাহেবদের, মেজর সাহেবদের, এমনকি একটা সিপাহী সাহেবের কাছে যাচ্ছি ভাই একটু খেয়াল রাখিস ভাই আমার দিকে, ভাই আমি তো তোর লগে আছি, আমি তো মার্শাল আগে আছি, সব থাকবো।
হুম। হুম।
আমরা কিছু গ্রুপ যাচ্ছি। আরেকটা গ্রুপ আমার মতো বুকা চন্ডীরা বউয়ের কাছে বিদায় দিতে নিয়ে মারে কত মুসি করে মা গেলাম, আবার দেখা হবে কিনা জানি না, কারণ আজকে রাত্রি ধরে ফেলায় কিনা কে জানেন, রাত হওয়ার আগে ঘর থেকে বেরিয়ে পড়ি।
হুম। হুম।
কারণ আপনি আমাকে ধরে রাখছেন এই আটটা সাড়ে আটটা পর্যন্ত, তখন বেরোতে পারবো না, ঠিক আছে, ততক্ষণে হয়তো ঘেরাও হয়ে যায় কিনা জানি না। তো এরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করা হচ্ছে, এমন একটা ভীতিকর অবস্থা সৃষ্টি করা হচ্ছে। একদিক দিয়ে উনি বলতেছেন, উপদেষ্টা বলতেছেন ওয়ান ইলেভেনের অবস্থা সৃষ্টি করা হচ্ছে, তার বিকল্পটা কি? আবার বলছেন কালকে উনি ঘোষণা দিবেন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে। আর আজকে দুপুরবেলা দেখলাম স্ক্রল নিউজে, আমি সত্যি আমি জানি না, স্ক্রল নিউজ তো বিশ্বাস করতে হয়, জামাতের নায়েবি আমির বলছেন, তাহের সাহেব বলছেন, এবং সত্যিকে সঠিকভাবে বলেছেন যে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ এরকম কোন সিদ্ধান্ত দিলে জনগণ তা মানবে না। যার জন্য আপনি হয়তো বারবার মুখস্থ করতেছেন how to say বিসমিল্লাহির রহমানির রহিম, কারণ আমরা অতীত দেখেছি এই বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে সে আইয়ুব খান থেকে আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে কিভাবে দমন করা হয়েছে।
অনেক কিছু, অনেক অনেক ঘটনা। ধোকা দেওয়া হয়েছে,
এখন আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাংলাদেশ জনগণকে দমন পীড়ন করতে চান, এই যদি আপনার উদ্দেশ্য হয়, তাহলে মাহফুজ আলম যা বলেছে এটি তো আপনার মনের কথা বলেছে। এই কথাটা হয়তো মাহফুজ আলম একটা বিপ্লব হিসাবে তার বিবেকে নাড়া দিয়েছে বলে সেটা প্রকাশ করে দিয়েছে। মাহফুজ আলম যেটা বলেছে এটা রিউমার ছড়ানোর জন্য বলে নাই, তার বিবেকের তাড়না থেকে বলেছে, টু অ্যাওয়্যার the people, জনগণকে সাবধান করার জন্য মাহফুজ আলম বলেছে। অর্থাৎ ওয়ান এলিভেন সৃষ্টি করেছে কুশীলবরা প্রাসাদ থেকে, ভিতর থেকে। মাহফুজ আলম সেই প্রাসাদের ষড়যন্ত্রের কথাটা বলে দিয়েছে। সে জনগণের কাছে থেকেছে, জনগণের প্রতি সে বেমানি করে নাই। উপদেষ্টা হয়ে যা জানতে পেরেছে ভিতরে ষড়যন্ত্রটা, সেই ষড়যন্ত্রটা সে বলে দিয়েছে, আপনারা সাবধান হন, আবারও একটি ওয়ান ইলেভেনের পায়তারা করা হচ্ছে, আপনারা আবারও ওয়ান ইলেভেনের শিকার হবেন। এই কথাটাই মাহফুজ আলম বলেছে। মাহফুজ আলমকে আপনি ভুল বুঝবেন না। মাহফুজ আলম এখনো আমাদের মতো পলিটিক্যাল ক্রুকারি শিখে নাই, এখনো বুঝে নাই রাজনীতি বক্তব্যের কি অর্থ, এখনো বুঝে নাই কি বলতে চাই, এখনো বুঝে না এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম আর আমি স্বাধীনতা ঘোষণা করলাম, এই বক্তব্যের পার্থক্যটা কি। রাজনৈতিক বক্তব্য এক, তার মিনিং অনেক। কাজে আজকে আমাদেরকে মাহফুজ আলমের কথাটাকে আজকে গিট্টু দিতে হবে, অমিতাভ বচ্চনে বলতে হবে, লক করতে হবে। মাহফুজ আলম বলেছে এই দেশটাকে আবারও ওয়ান ইলেভেনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি মাহফুজ আলমের সঙ্গে সুর মিলিয়ে প্রধান উপদেষ্টার কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে জানতে চাই এই বক্তব্যের সত্যতা কতটুকু। তাতে যদি আমার ফাঁসি হয় হোক, কিন্তু আমি দ্ব্যর্থহীন কণ্ঠে জানতে চাই আগামী পাঁচই আগস্টের বিকাল পাঁচটার আগে আমরা জানতে চাই ওয়ান ইলেভেন হওয়ার যে সম্ভাবনা তৈরি করছে বলেন, যে আশঙ্কা করছে মাহফুজ আলম, তার সত্যতা কতটুকু? এরকম কোন আলোচনা হয়েছে কিনা, এরকম কোন প্রাসাদ ষড়যন্ত্র হয়েছে কিনা, জনগণের জানার অধিকার আছে, কারণ এর সঙ্গে জনগণের নিরাপত্তা জড়িত। কারণ আপনারা জানেন ওয়ান ইলেভেন করতে হলে দেশে জাত জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। জরুরি অবস্থা ঘোষণা করতে হলে আমার সংবিধানে কিছু ধারাকে স্থগিত করতে হবে। জরুরি অবস্থা ঘোষণা করার সঙ্গে সঙ্গে সংবিধানে কতগুলো ধারা স্থগিত হয়ে যাবে।
স্থগিত হয়েছে।
সেখানে বিচার পাবো না, আমাকে বিনা বিচারে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারবে, আমাকে সরকার অন্তরীণ রাখতে পারবে।
করতে পারবে, হুম। রাখতে পারবে।
তখন যদি আমরা দলে দলে আত্মরক্ষা করার জন্য ফরিদ ভাইয়ের কাছে চলে যাই, নিরাপদ জায়গায় চলে যাই, আজকে তো আমি ঐক্যের দিকে যাচ্ছি না, তার মানে এটা অনৈক্য সৃষ্টি করে দিলাম। তাহলে কালকে তিনি কাকে নিয়ে বক্তব্য দিবেন, ওনার পাশে কারা থাকবেন? ওনার উপদেষ্টা দিয়ে নিয়ে যদি বক্তব্য উনি কালকে দেন, তাহলে সেটার জন্য সংসদ ভবনে যেতে হবে কেন? ওনার উপদেষ্টাদের নিয়ে তো উনি যমুনাতে বসে কথা বলতে পারেন, ওনারা যখন তাদেরকে ডাকবেন তখনই তারা চলে আসবে। আর যদি আপনি জনগণের কাছে পাঁচটার সময় বক্তব্য দিতে চান, তাহলে কালকে দশটার থেকে গান বাজনার আয়োজন করা হচ্ছে কেন করা হচ্ছে? গান বাজনা দিয়ে কি বোঝাচ্ছেন? আপনি অন ইসলামিক কাজ করতেছেন, ইসলামিক গুলা মেনে নেন। আপনি কি দেখাতে চাচ্ছেন যে বাংলাদেশে ইসলামী ফান্ডামেন্টালিস্ট নাই? তা আপনি কি চাচ্ছেন গান বাজনার আসরে জামাত আসুক, ইসলামিক ঐক্যজোট আসুক, ইসলামিক দলগুলো আসুক? আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন যে এই গান বাজনার আসরে কালকে ইসলামিক দলগুলো এসে গান শুনতে আসুক? এই গানের অনুষ্ঠানে দিয়ে আপনাকে এনজিওদের মাধ্যমে দিয়ে গানের অনুষ্ঠান শুরু করেছেন, কারণ এনজিওরা এটা অর্গানাইজ করবে। তো এনজিওরা তো বক্তা নাই। একটা রাজনৈতিক দল হইলে কি হইতো, দশটার থেকে ছাত্র দল, যুব দল বা বিভিন্ন অঙ্গ সংগঠন দিয়ে বক্তৃতা দিতে দিতে চার পাঁচ ঘন্টা রাজনীতি জনসভা আমরা ম্যানেজ করতে পারি। আমরা ছাত্র সংগঠন থেকে শুরু করে শ্রমিক সংগঠন, মূল সংগঠন যেতে যেতে আমরা পাঁচ ছয় ঘন্টা একটা জনসভা ধরে রাখতে পারি। কিন্তু এনজিওদের তো বক্তা নাই, কারণ এনজিওরা বক্তৃতা দিতে আসলে এক্সপোজড হয়ে যাবে। আর উপদেষ্টাদের পক্ষে ওখানে এই বক্তৃতা দিলে ডিম খাওয়া ছাড়া কোনো পথ নাই। যে সমস্ত কথাবার্তা নিরাপদ জায়গা থেকে বলে, এই সমস্ত কথাবার্তা যদি এই সোহরাওয়ার্দী উদ্যান বা এই খোলা মাঠে এসে বলে বা সংসদ ভবন দক্ষিণ প্লাজায় বলে, তাহলে তাদের মাথায় ডিম পড়তে পারে, পচা ডিম। তাও কাজে তাদের তারাও তাদের পাঁচ ছয় ঘন্টা সবার কন্টিনিউ করা তার পক্ষে সম্ভব না।
ইটও ইটও পড়তে পারে, ইট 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 পাথরও পড়তে পারে।
ফলে কি করেছেন আপনি ওখানে নর্তকীর নাচ করতে গিয়েছেন, গান বাজনা করতে গিয়েছেন, সংস্কৃতি মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়েছেন, ওখানে গান বাজনা করে জামাতের লোকদেরকে, ইসলামিক দলের লোকদেরকে বসায় রাখবেন। কত বড় চ্যালেঞ্জিং, ধোঁকাবাজি বলেন, কি পরিমাণ ধোঁকাবাজি আপনি ইসলামিক দলগুলোর সঙ্গে করতেছেন।
<chuckles>
এই দলগুলো কি করে দশটার সময় এসে বসে থাকবে? এবং যে শিল্পীর নাম দিয়েছেন সেই শিল্পী আবার কি ইসলামিক ঘরানার শিল্পী, সে ইসলামিক গান গায়। কি ধরনের হিপোক্রেসি করা হচ্ছে? কালকে বৈষম্য ছাত্র দলের ফসল এনসিপির একটা সভা, তারুণ্যের একটা সভা করালেন, সেই সভাটাকে দিয়ে আপনি তাদের কি করলেন, তাদের কি ক্ষতিগ্রস্ত করলেন, তারা আপনার কি দোষ করেছিল? বর্তমান সরকারের প্রতি আমরা সবাই হয়তো দোষ করতে পারি, কিন্তু এই এনসিপি কি দোষটা করেছে? এনসিপি সরকারে কি ক্ষতিটা করেছে? আপনি এনসিপি কালকে ধ্বংস করে দিলেন কেন?